আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. কচি মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছের দারুণ একটা রেসিপি, ছোট বড় সকলেই পছন্দ করে খাবে। দারুণ একটা মিষ্টি কুমড়ার রেসিপি। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো শিং মাছ আর নিয়েছি কচি কচি মিষ্টি কুমড়া, একেবারে ছোট বা জালি কুমড়া যে যেটা বলেন। আমি এখানে মাছ দুটোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। জালি কুমড়োগুলোকেও কিন্তু আমি প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। দেখুন একেবারে কচি কচি জালি কুমড়ো নিয়ে নিয়েছি আমি। এই পর্যায়ে আমি কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আমি কুমড়োগুলোকে এরকম করে কেটে নিয়েছি আর মাছটাকেও সাথে নিয়ে নিয়েছি। দেখুন মাছটা এবার আমি মেখে নেব। মাছটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া জাস্ট কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই উপকরণগুলো দিয়ে আমি শিং মাছটাকে মেখে নেব হাত দিয়ে। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি মাছটাকে। এখানে আমার মাছটা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা কিন্তু ভালো করে গরম হতে হবে। তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে আমি একে একে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। ছোট বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এজন্য এভাবে মাছ দিয়ে এরকম সবজি রান্না করে দিলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে অনায়াসে। দারুণ একটা এই মিষ্টি কুমড়ার রেসিপি, আর খেতে খুবই দারুণ হয়। আর মিষ্টি কুমড়ায় অনেক পরিমাণে ভিটামিন থাকে। দেখুন আমি একে একে পুরো মাছগুলোকে দিয়ে নিলাম। এখানে মাছটা কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে নিচ্ছি। অপর সাইডটাকেও আমি একইভাবে ভেজে নেব। এরকম মাছ ভেজে কিন্তু যে কোনো সবজি রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়, আর এটা কিন্তু বাচ্চারাও খুব মজা করেই খাবে। বাচ্চাদের জন্য কিন্তু খুবই দারুণ একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা কিন্তু বাচ্চারা পছন্দ করেই খাবে, তার সাথে এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। দেখুন এখানে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। পুরো মাছটাকে আমি তুলে নিচ্ছি এরকম ভেজে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, হালকা ভেজে নেব, জাস্ট নরম হলেই হয়ে যাবে পেঁয়াজটা। বেশি কড়া করে ভাজবো না পেঁয়াজটাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এখানে আমি আরও দিয়ে নিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। পেঁয়াজের সাথে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এতে করে রসুন এবং আদার যে কাঁচা গন্ধটা এটা চলে যাবে। আমি নেড়ে এটাকে ভেজে নিচ্ছি।
এটাকে অবশ্যই নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে, এজন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার আমি শুকনো মশলাগুলোকে এর মধ্যে দিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখানে আমি কাঁচা মরিচটা দিয়ে এই মাছ এবং কচি কুমড়ার রেসিপিটা রান্না করব। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হবে, যে কোনো রোগীরাও খেতে পারবে। দারুণ একটা রেসিপি। আমি এটাকে নেড়েচেড়ে আরও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। প্রথমে আমি শিং মাছের সাথে সামান্য পরিমাণে দিয়ে নিয়েছি, এবার আমি অল্প দিয়ে নিয়েছি। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। প্রথমে শিং মাছের সাথে দিয়েছি, এজন্য আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা মিষ্টি কুমড়াগুলোকে। এটাকে এর সাথে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। মশলার সাথে এটাকে ভালো করে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। মিষ্টি কুমড়া একেবারেই কচি, বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এটা রান্না হয়ে যাবে। দেখতে থাকুন। এবার আমি আবার নেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে। এটা আমার অন্য আরেকটা মিষ্টি কুমড়ার ভিডিও দেওয়া আছে, তাতে দেওয়া আছে, এজন্য আর এখানে আর বললাম না। খুবই উপকারী কিন্তু ছোট বড় সকলের জন্যই এই মিষ্টি কুমড়ার রেসিপিটা। আর খেতে কিন্তু দারুণ হয়। এ পর্যায়ে আমি একটু ঢেকে নিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এখানে কিন্তু মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে। আমি আর এখানে আর বেশিক্ষণ ঢেকে দেব না, তাহলে কিন্তু এখানেই মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। এজন্য আমি ঢাকনা তুলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দেব। দেখুন এই পানিটা দেওয়ার পর আমি নেড়েচেড়ে ভালো করে মশলাটা মিক্স করে নিচ্ছি। একটু অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। দেখুন এখানে কিন্তু বলক চলে আসছে। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। দেখুন পুরো মাছগুলোকে আমি দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা খুবই দারুণ একটা রেসিপি আর এটা খুবই স্বাস্থ্যকর, ছোট বড় সকলের জন্যই খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এবার একটু ঢেকে দেব। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। এ পর্যায়ে আর আমি আর ঢেকে দেব না, এইরকমই অল্প আঁচে রান্না করে নেব। এতে করে সবজির কালারটাও কিন্তু ঠিক থাকবে।
দেখুন এখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দেখুন কাঁচামরিচ। প্রথমে কিন্তু আমি কাঁচামরিচটা দিইনি, রান্নার হওয়ার কিছুক্ষণ আগে আমি কাঁচামরিচটা দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। এখন তো অ্যাভেলেবেল ধনে পাতা পাওয়া যায়, এজন্য আমি ধনে পাতাটাও দিয়ে নিলাম। এবার ধনে পাতা এবং কাঁচামরিচটা ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে করে সব জায়গায় পৌঁছায়। এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নিয়েছি, একবারে সামান্য একটু চিনি দিয়েছি। কেউ চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন। এখানে আমি অল্প আছে আরও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারেই হয়ে আসছে। দেখুন এরকম মাখো মাখোয় চুলো থেকে নামিয়ে নেব, একবারে শুকনো শুকনো করব না। দেখুন এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। বাইরের সাউন্ডের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আরও একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি, এটাকে আলতো হাতেই নেড়ে দিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়াটা কিন্তু নরম হয়ে গেছে একেবারেই। এটাকে এই অবস্থায় একবারে আলতো হাতে নেড়ে দিতে হবে, নয়তো ভেঙে যাবে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। শিং মাছ আর জালি কুমড়ার রেসিপি একেবারেই তৈরি। দেখুন এটা টেবিলে থাক মাংস রেখেও খেতে ইচ্ছে করবে এমনই একটা রেসিপি। খুবই দারুণ আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, ছোট বড় সকলের জন্যই খুবই উপকারী। দেখুন এটা কিন্তু একেবারেই তৈরি। গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি হলে আর কিছুরই দরকার হবে না। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।